আসসালামু আলাইকুম। Global Bangla Times এ আমি মোহাম্মদ সাইফুল্লাহ আজকে আপনাদের সাথে হাজির হয়েছি। চলমান খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুটি হলো আপনার ডাকসু নির্বাচন। আসলে ডাকসু এমন একটি গুরুত্বপূর্ণ ইস্যু ছাত্রদের জন্য, কারণ ছাত্র সংসদ না থাকলে ছাত্রদের মৌলিক অধিকার, কথা বলার অধিকার, তাদের বিভিন্ন সমস্যাগুলো সমাধান করার মতো যে জিনিসগুলো প্রয়োজন, ছাত্রদের কণ্ঠস্বর হয়ে কথা বলা, সেই জিনিসগুলো কিন্তু ছাত্ররা বঞ্চিত হয়। তো এই জন্য বিভিন্ন কারণে বিগত সরকার সহ বিভিন্ন সরকার এই ডাকসু নির্বাচনকে যে কোনো প্রক্রিয়া হোক তারা বাধাগ্রস্ত করেছে এবং বন্ধ রাখার চেষ্টা করেছে। তো বর্তমান ৫ই আগস্ট জুলাই পরবর্তী আমরা যেটা দেখলাম, ডক্টর ইউনূস যথেষ্ট দক্ষতা এবং প্রজ্ঞার সহিত ঢাকা ইউনিভার্সিটির মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, সেখানে ভিসি নিয়োগ থেকে শুরু করে ছাত্রদের অধিকারের জন্য ডাকসু নির্বাচনটাকে উনি প্রাধান্য দিয়ে নির্বাচনটার একটা তফসিল ঘোষণা করেছেন। এটা আমি খুবই ইতিবাচক হিসেবে দেখি। আর ছাত্রদের কথা বলার জন্য আসলে মূলত ছাত্ররাই থাকা উচিত। আর ছাত্রদের কারণ ছাত্রদের দুঃখ কষ্ট বোঝার মতো ক্যাপাসিটি যারা রানিং ছাত্র থাকবে তারা এটা বলতে পারবে, বুঝতে পারবে। তো এখন দেখা যাচ্ছে অনেক দল এখানে চলে আসছে। শিক্ষার্থী ঐক্যজোট একটা প্যানেল, ছাত্র শিবির মনোনীত, তারপরে ছাত্রদল মনোনীত একটা প্যানেল আছে, বাম ঘরানার বিভিন্ন দল আছে, বাগছাস আছে। তো এই যে সম্মিলিত দলগুলো নিয়ে সবারই আকাঙ্ক্ষা ডাকসু নির্বাচনে তারা জয়ী হয়ে ছাত্রদের অধিকারের কথা বলবে, ছাত্রদের মতগুলো প্রকাশ করার স্বাধীনতা দিবে। এই সকল বিষয়গুলো আমরা তাদের মুখ থেকে শুনতে পাচ্ছি। তো আমার ব্যক্তিগতভাবে আমি যতটুকু দেখলাম, তো এখানে ৫ই আগস্ট পরবর্তী আমি বাগছাসের কিছু তৎপরতা আমি লক্ষ্য করেছি, কিন্তু বেশিরভাগ তৎপরতাই কিন্তু আমি ছাত্র শিবিরে লক্ষ্য করেছি। তারা দেখেন এখানে মেডিকেল ক্যাম্প করেছে, প্রতিটা হলে হলে মেডিকেল ক্যাম্প, তারপরে পানির ফিল্টারের ব্যবস্থা। যদিও এই পানির ফিল্টারের ব্যাপারে অনেক নেগেটিভ কথা বলতেছে। আপনার যে কোনো সামাজিক কর্মকাণ্ড আপনি হিংসা নিয়ে কথা বলার দরকার নেই, কারণ আমাদের দেখা গেছে রাজনীতি ৫ই আগস্টে আমরা বৈষম্য এবং হিংসা প্রতিহিংসা থেকে কিন্তু আমরা বের হওয়ার চেষ্টা করতেছিলাম। তো সেখানে পানির ফিল্টার যে কেউ দিতে পারে, আপনারা দিতে পারেন নাই, অন্যরা দিয়েছে। তো এখানে আসলে দলীয় দৃষ্টিকোণটা ঊর্ধ্বে উঠতে হবে আমাদেরকে, যদি আমরা মানুষের কল্যাণ চাই, ছাত্রদের কল্যাণ চাই। পানি ফিল্টার দিচ্ছে অনেকে, এটা কেউ কেউ এটা ফেলে দিয়েছে, ক্ষুদ্র একটা গোষ্ঠী। তারপরে আপনার পাশাপাশি তার মেডিকেল ক্যাম্পের পরে তারা বিজ্ঞান একটা মেলা আয়োজন করেছে, তো পাশাপাশি আরো অনেক সামাজিক কর্মকাণ্ড তারা চলমান রাখছে। তারপরে আপনার এই যে কোরবানি ঈদের পরবর্তী ছাত্ররা যে হলে হলে থাকবে, কিভাবে খাবে, সেই বন্দোবস্ত শিক্ষক কর্মচারী সকলকে নিয়ে করছে। এটা একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট। এবং তারা যে কাজটা আমি দেখলাম আমার কাছে অসাধারণ লাগছে, যেটা অন্য কোনো ছাত্র সংগঠনের ভিতরে আমি বিন্দু পরিমাণও দেখিনি, বিন্দু পরিমাণও আসেনি। সেটা হলো তারা দেখেন ইফতার মাহফিল করলো বৃহৎ পরিসরে, একেবারে নীরবে এবং সুশৃঙ্খলতার সহিত। এত বড় একটা ম্যানেজমেন্ট তারা করতে পেরেছে, যেটা অন্য সংগঠনের ভিতরে হলে মিনিমাম কম করে হলেও 10 থেকে 12 বার তাদের ভিতরে নিজেদের আন্তঃকন্দল বা সংঘাত সৃষ্টি হইতো। তো এটা ছাত্র শিবিরের দ্বারা, ছাত্র শিবির এত বড় অ্যারেঞ্জমেন্ট করছে উইদাউট কোনো ক্লেশ। ইভেন আমরা যেটা দেখলাম 5ই আগস্টের যে উদযাপন তারা করছে, তো জুলাইকে স্মরণ করে খুবই চমৎকার তারা একটা আয়োজন করছে, যেটা অন্য কোনো ছাত্র সংগঠন তার কোনো কিছুই করতে পারেনি, অথচ সবাই জুলাই ক্রেডিট নেওয়ার ব্যস্ত। তো ছাত্র শিবির এই জুলাইটাকে ধারণ করে রেখেছে, তাকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্য তারা চেষ্টা করেছেন। এই জন্য আমি মনে করি ছাত্রদের অধিকার নেওয়া প্রতিষ্ঠা করার ক্ষেত্রে একটা ক্যাপাবল সংগঠন হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেলটা শিক্ষার্থী ঐক্য জোট। তো অন্যান্যগুলোকে আমি হেয় করতেছি না, তাদেরও আকাঙ্ক্ষা, তাদেরও ভালো, কিন্তু আমি বর্তমান দৃষ্টিকোণ থেকে এবং কার্যক্রমের দৃষ্টিকোণ থেকে আমি এই যে শিক্ষার্থী ঐক্যজোটের যে প্যানেলটা <clears throat> এটাকে আমি আগায় রাখতেছি, কারণ তাদের এক্সপিরিয়েন্স আছে, তারা তাদের সে ধারণ ক্ষমতাটাকে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছে, তারা ক্যাপাবল, তাদের বেশিরভাগই দুর্নীতিমুক্ত এবং তাদের বেশিরভাগই আপনার খুবই জেন্টেলম্যান, প্লাস আপনার তাদের একাডেমিক মান যথেষ্ট উন্নত। আমি একজন ছাত্র হিসেবে যারা আছেন তাদেরকে, তারা তো অবশ্যই যারা মেধাবী, যোগ্যতা সম্পন্ন এবং তাদের পারফরমেন্স সন্তুষ্ট মেধাবীরা এবং সাধারণ ছাত্র তাকে প্রাধান্য দিবে। কারণ আমি অছাত্র কিংবা যাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, যারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত, নিজেদেরকে হাইলাইটে ব্যস্ত, তাদেরকে ছাত্ররা বর্তমান সিচুয়েশনে 5ই আগস্টের পরে কোনোভাবে মূল্যায়ন করবে না। এটা আমার অ্যানালাইসিস। আর পাশাপাশি আপনার শিক্ষার্থী ঐক্যজোটে যে ছেলেদের, তাদেরকে দেখলাম ছাত্র শিবিরের ফরহাদ, সাদিক কায়েম, তারা জুলাই গণঅভ্যুত্থানে তাদের যে ভূমিকা আপনার পর্দার পিছনে থেকে, আসলে পর্দার পিছনের মানুষগুলোই কিন্তু শক্তিশালী ভূমিকা রাখতে পারে, কারণ তাদের প্ল্যান, তাদের ডিরেকশনগুলো খুব ইম্পর্টেন্ট। কারণ একটা সঠিক ডিরেকশন না থাকলে আপনি কিছুই করতে পারবেন না। তো তাদের ডিরেকশন অনুযায়ী আলহামদুলিল্লাহ একটা মোটামুটি যেটা আমরা দেখেছি সকল কিছুর সমাধান হয়েছে। তো এই জন্য আমি মনে করি ছাত্ররা আগামী দিনে তাদের ছাত্র প্রতিনিধি হিসাবে তাদের উপযুক্ত প্রার্থী এই যে প্যানেলগুলোর ভিতরেই প্রতীয়মান। আমি কাউকে ভোট দেওয়ার জন্য আমি বলতেছি না, তবে আমি আমার ব্যক্তিগত অ্যানালাইসিস বলেছি এবং সেই অ্যানালাইসিসে এবং আমি যে দৃষ্টিকোণ দেখেছি আলহামদুলিল্লাহ এখানে যোগ্যতা সম্পন্ন এবং ঢাকা ইউনিভার্সিটি যাকে প্রাচ্যের অক্সফোর্ড এবং কোনো কোনো কবির ভাষায় ডাকাতের গ্রাম, সেই ডাকাতের গ্রামটাকে আমরা যদি সুশৃঙ্খল, সুন্দর এবং ছাত্র বান্ধব, ছাত্রী বান্ধব যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের বুকে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় এবং এশিয়ার ভিতরে একটা মানে উচ্চ স্থানে যদি আমরা এই বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে মেধাবী, যোগ্যতা সম্পন্ন, দুর্নীতিমুক্ত এই সকল যারা আদর্শবান, যারা আল্লাহকে ভয় করে, এই জাতীয় ছাত্রদেরকে আপনারা প্রতিনিধি বানাবেন। আপনারা যদি প্রকৃত অর্থে নিজের ভালো চান তাহলে আপনারাই বিচার করবেন। ছাত্রদেরকে, এটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে আমি অনুরোধ করব, আপনারা বিচার করেন যে এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ভালো আমি কাদেরকে পাচ্ছি, সেই ভালোর ভিতরে যদি আমি তাকে A grade, B grade, C grade করে আপনি সেই ব্যক্তিটাকে ভোট দেন, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত, কারণ আপনার ভোটটা খুবই মূল্যবান। আপনার এই ভোটের মাধ্যমে একটা জনপ্রতিনিধি বা একটা প্রতিনিধি নির্বাচিত হবে, সেই প্রতিনিধির জন্য অবশ্যই সে প্রতিনিধি যে যদি ভালো কাজ করে তাহলে আপনার এটার ফায়দাটা পাবেন, সওয়াব পাবেন। আর যদি সে কোনো ভুল কাজ করে বা অন্যায়ের সাথে যুক্ত হয় তাহলে এটাও কিন্তু আপনি পাবেন, সেটা নেগেটিভলি পাবেন। এই জন্য আসুন আমরা সকলে ভালোর প্রতিযোগিতা করি, হিংসার প্রতিযোগিতা নয়। যারা যারা আছেন এই শিক্ষার্থী ঐক্য জোট, আমি মনে করি সবাই সবার আপনার ৫ই আগস্টে সকলের ভূমিকা আছে, ভূমিকা আলা ব্যক্তিরাই এখানে বিভিন্ন দলে দলে গ্রুপে ভাগ হয়ে গেছে। সবাই মিলে একতাবদ্ধভাবে একটা সুন্দর একটা সুশৃঙ্খল শিক্ষা প্রতিষ্ঠান যদি গড়তে পারি তাহলে আমাদের বাংলাদেশের গর্ব। আর বাংলাদেশের গর্ব হওয়া মানে পৃথিবীর একটা গর্ব, পৃথিবীতে আমরা একটা উচ্চ স্থানে অবস্থান করতে পারবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা ঢাকা ইউনিভার্সিটি প্রাচ্যের অক্সফোর্ড, অক্সফোর্ডকে আমরা যেন অক্সফোর্ডের মানে নিতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।